আসসালামু আলাইকুম। আমি একজন চলে আসলাম উদ্যোক্তা। তিনি একজন পুরুষ উদ্যোক্তা। এতদিন তো আপনারা নারী উদ্যোক্তার গল্প শুনেছেন, আজ একজন পুরুষ উদ্যোক্তার কাছে আসলাম। তার মুখ থেকে তার সফলতার গল্প শুনবো, তার পরিচয় নিব। আপনারা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি বলেন?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। আপনার আইডিতে দেখলাম আপনি একজন উদ্যোক্তা এবং কন্টেন্ট ক্রিয়েটার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে আলোকে আসলাম।
জি জি। আহ, খুব ভালো হলো ভাই।
তো হ্যাঁ, তো উদ্যোক্তা হিসাবে নিজেকে যে পরিচয় দিচ্ছেন, আসলে আপনার একটু কার্যক্রমটা যদি বলতেন।
আমাদের কার্যক্রম কি, আমাদের ধরেন ব্যবসা বাড়া আর মানুষের কর্মস্থান তৈরি করা, এটাই আমার কাজ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কারণ আমি এই যতগুলো টাকা ইনভেস্ট করেছি, কোটি কোটি টাকা, সেখানে যদি আমি ইচ্ছা করতাম ব্যাংকে ফেলে রাখতাম, রেখে খেতাম, তো সেটা হলো সুদ।
জি। হ্যাঁ হ্যাঁ।
তা আমি মুসলমান হিসাবে এটি আমাদের হারাম, কারণ মায়ের সাথে জেনার তুল্য করা হয়েছে সুদকে।
আচ্ছা আচ্ছা। জি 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 জি।
এই কারণে আমি চিন্তাভাবনা, আমার ছোটোবেলা থেকেই চিন্তাভাবনা যে আমি যে 10 টাকা কামাই করি, আমি যে কোনো প্রোডাক্টে ইনভেস্ট করব, করে ওখান থেকে একটা কর্মস্থান তৈরি করব।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
করার পর দুইজন পারি, পাঁচজন পারি, আমার ফার্মে একটা চাকরি দেবো, এটাই আমার উদ্দেশ্য।
জি। আচ্ছা, খুব মহৎ উদ্দেশ্য।
এই কারণেই আমার এটা উদ্যোক্তা, আমার এই পেজের নাম দেওয়া।
জি জি।
ইনশাল্লাহ আমাদের সামনে আরও ব্যবসা বাড়বে, ইচ্ছা আছে আমরা।
আচ্ছা, ওনার নাম রবিউল ইসলাম।
হ্যাঁ
আমার এই ভিডিও নিচে ওনার নাম মেনশন দেওয়া থাকবে, আপনারা যুক্ত হয়ে যাবেন ওনার পেজে। আর যদি কিছু একটা দেখাতেন আমাদেরকে যে আপনার এখানে দোকানে এবং অন্য জায়গার চাইতে একটু কম মূল্যে পাওয়া যায় এরকম কিছু একটা।
হ্যাঁ, যেমন আমাদের এখানে দেখেন, আপনি এখানে দেখেন, আমাদের এখানে সবই পাবেন।
জি
এখানে দেখতে পাচ্ছেন আইপিএস, ইন্ডিয়ান অরিজিনাল, এগুলি সাইন আপ করা আইপিএস।
জি। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এটি আপনার যদি লাগান আপনার কারেন্ট বিল খুব সীমিত, 100 থেকে 150 টাকা আসবে। এটা ইন্ডিয়ান অরিজিনাল সাইন আপ করা লুমিনাস ব্র্যান্ডের আইপিএস।
জি। আচ্ছা আচ্ছা। জি।
আমরা এটা ইন্ডিয়া থেকে আনা থাকি।
আচ্ছা।
এবং আমরা আইপিএস, সেলাই মেশিন, আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন ফ্যান, ইলেকট্রিক, গ্যাসের চুলা, এবং কি আপনার এখানে আমাদের সব প্রোডাক্টই আছে, দেখতে পাচ্ছেন এসি, ফ্রিজ।
হুম। জি। আচ্ছা, আমি একটা পুরো দোকানের ভিউটা নিই।
হ্যাঁ, পুরোটা আপনি দেখেন আমাদের এখানে এলে।
তাহলে মানুষ বুঝতে পারবে যে দোকানে কি ফ্রিজ থেকে শুরু করে ইলেকট্রিক জিনিস থেকে কি নাই এর মধ্যে, সব কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই পাবেন আপনি, চার্জার ফ্যান থেকে টিভি থেকে সব।
যেখানে টিভি আছে, সব আছে।
এবং
এই দোকানের ভিউটা নিলাম। এবং ওনার আর একটা দোকান আছে, ওটা নিয়ে আরেকদিন একটা বড় ভিডিও বানাবো। তিনি সাইকেল তৈরি করে বিক্রি করেন, বিভিন্ন পার্টস কিনে তিনি বাইসাইকেল তৈরি করেন এবং দোকানে বিক্রি করেন। তো এটা নিয়ে আমরা পরবর্তী ভাইয়ের এই ভিডিওটা নিয়ে আসবো।
আপনি এখানে আমরা একটা নতুন আইটেম নিয়ে এসেছি চায়না থেকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে, এটি একটা নতুন ব্লেন্ডার।
হ্যাঁ। জি।
যারা ধরেন অল্প টাকায় কিনতে চায়, এগুলি তো অনেক দাম, 5,000, 7,000, 10,000 টাকা।
হ্যাঁ। জি।
এটা একটা মিনি ব্লেন্ডার দেখতে পাচ্ছেন এখানে, মাত্র 1,000 টাকা দাম।
জি, হ্যাঁ। 1000 টাকা দাম।
এটা 1 বছর ওয়ারেন্টি থাকবে। এটাতে আপনি যে কোনো মশলা, হলুদ গুঁড়া, তারপরে আপনার এই দারচিনি, জিরা, ধনিয়া, সব কিছু এটার মধ্যে ব্লেন্ডার করতে পারবেন।
জি। জি। জিরা। আচ্ছা আচ্ছা।
এবং মাত্র 1,000 টাকা দাম, অরিজিনাল চায়না ব্র্যান্ডের, 1,000 টাকা দাম।
মাত্র 1000। এ দেখছেন খুব আকর্ষণীয় ছোট ছোট ফ্যান। তো গাইস আজকে এখানেই শেষ করছি। আমি ভিডিওটা দীর্ঘায়িত করছি না। এই যে দেখেন এখানে কত ধরনের ভিতরে প্রোডাক্ট আছে। আপনারা মনে করছেন ছোট দোকান, দোকানে কিন্তু প্রোডাক্টের আটে না। এবং উনি যে নিজেকে সৃজনশীল হিসাবে প্রকাশ করেন, ওনার পার্টস কিনে বাইসাইকেল তৈরি করার ভিডিও নিয়ে পরবর্তী একদিন আমি আসবো। আজ এখানেই, ভালো থাকুন সবাই।